প্রতিটা দিন নতুন ধরনের জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর আমার এই চ্যানেলে প্রতিদিন দেওয়া হয় ও নতুন বিষয়কে নিয়ে আলোচনা করা হয় প্রতিটা দিন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের আধুনিক মানুষ কাকে বলা হয়? উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে ভারতের আধুনিক মানুষ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, অর্থ কমিশন কত বছরের জন্য গঠিত হয়? উত্তরটি হলো পাঁচ বছরের জন্য অর্থ কমিশন গঠন করা হয়। উত্তরটি হলো পাঁচ বছরের জন্য। নেক্সট প্রশ্ন, থাইল্যান্ডের প্রচলিত মুদ্রার নাম কি? উত্তরটি হলো বাথ। থাইল্যান্ডের প্রচলিত মুদ্রার নাম উত্তরটি হলো বাথ। নেক্সট প্রশ্ন, ট্রিটিয়াম কোন মৌলের আইসোটোপ? উত্তরটি হলো হাইড্রোজেনের আইসোটোপের নাম হলো ট্রিটিয়াম। উত্তরটি হলো হাইড্রোজেনের আইসোটোপের নাম হলো ট্রিটিয়াম। নেক্সট প্রশ্ন, কুইনাইন পাওয়া যায় কি গাছ থেকে? উত্তরটি হলো সিঙ্কোনা গাছ থেকে কুইনাইন পাওয়া গেছে। উত্তরটি হলো সিঙ্কোনা গাছ। নেক্সট প্রশ্ন, গুজরাটের রাজধানীর নাম কি? উত্তরটি হলো গান্ধীনগর গুজরাটের রাজধানীর নাম। উত্তরটি হলো গান্ধীনগর গুজরাটের রাজধানীকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে মেঘ দেখা যায়? উত্তরটি হলো ট্রপোস্ফিয়ার স্তরে বায়ুমণ্ডলের মেঘ দেখা যায়। উত্তরটি হলো ট্রপোস্ফিয়ার স্তরে বায়ুমণ্ডলের মেঘ দেখা যায়। নেক্সট প্রশ্ন, পশ্চিম ভারতের সক্রেটিস কাকে বলা হয়? উত্তরটি হলো এমজি রানাডেকে পশ্চিম ভারতের সক্রেটিস বলা হয়। নেক্সট প্রশ্ন, মহাবিশ্বে কোন মৌলটি সবচেয়ে হালকা? উত্তরটি হলো হাইড্রোজেন মহাবিশ্বে সবচেয়ে হালকা হয়। উত্তরটি হলো হাইড্রোজেন মহাবিশ্বে সবচেয়ে হালকা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের কোন অরণ্যে একশৃঙ্গ গন্ডার দেখা যায়? উত্তরটি হলো কাজিরাঙ্গা অভয়ারণ্যে একশৃঙ্গ গন্ডার দেখা যায়। উত্তরটি হলো কাজিরাঙ্গা। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।